দেখো কি একটা বাজে স্বভাব হয়েছে, ও যা পাচ্ছে সেটারই চোখ একদম তুলে দিচ্ছে। দেখো ওর যতক্ষণ না পর্যন্ত কোনো কিছু থেকে চোখটা তুলতে পারছে ততক্ষণ ওর মনে হচ্ছে যেন শান্তিই হচ্ছে না। সোনা, কেন ওর চোখটা তুলে ফেলছো ওরকম ভাবে? বকলে আবার তাকাই। দেখো কতটা মনোযোগ সহকারে ও চোখটা তোলার চেষ্টা করছে, যে দুটো ঠোঁট ওর এক জায়গায় হয়ে গেছে। ও যখন কোনো কাজ একদম মনোযোগ সহকারে করে তখন এরকমই হয়ে যায় ওর ঠোঁট, চোখ, মুখ। দেখো ও যেটা পাচ্ছে সেটারই ধরে চোখ তুলে দিচ্ছে, যা পাচ্ছে তাই করছে। আগের দিন একটা পুতুলের ওরকম চোখটা তুললো, তারপরে শুনলো তার বেচারার এক পাশে চোখ আছে আর এক পাশে চোখ নেই। আর একটা পুতুল ছিল তার একেবারে টুপি টুপি সব ছিঁড়ে দিল। দেখেছো দেখেছো, দেখো কাণ্ডটা দেখো, দেখো তোমরা। সোনা, সোনা তোলে না বাবা, তুমি এরকম ভাবে চোখ তুলে দিচ্ছ কেন? হ্যাঁ ওটা তো সুন্দর আছে। হ্যাঁ পাচ্ছ না? এখন ওর বলছে বাবা, পাচ্ছ না তুমি চোখ তুলতে? এই হ্যাঁ এটা তো সুন্দর রয়েছে, তুমি চোখ কেন তুলবে? উফ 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 উফ, ষাট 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 ষাট। বাবা বাবা, এটাকে ফেলে দাও, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, ওঠো ওঠো, ফেলে দাও, ফেলে দাও। বাবা বাবা।